হ্যালো লালমনিরহাট, সবাই বলে লালমনিরহাট জেলায় দেখার মতো কিছুই নেই, কিন্তু আজকে আমি লালমনিরহাট জেলাকে এমনভাবে দেখাবো যেটি আপনি আর কখনো দেখেননি। তো চলুন একসাথে দেখে আসি। আজকের এই ভিডিওতে লালমনিরহাট জেলার সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরবো, আর সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে চান এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিও শুরু করি। Hello guys, it's me Laksu and welcome to my blog Lalmonirhat. Lalmonirhat বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জেলার নাম। তিস্তার বুকের উপর এই জেলার ইতিহাস এবং ঐতিহ্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই জেলার নাম কেন লালমনিরহাট হলো সে সম্পর্কে বেশ কয়েকটি মতামত চালু আছে। কেউ নাকি এই জেলার কোনো এক জায়গায় মাটির নিচে লাল পাথর দেখতে পায়, সেই থেকেই এই জায়গার নাম হয়েছিল লালমনি এবং এরপরেই হয়ে গেছে লালমনিরহাট। আবার কারো মতে 1783 সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে এক মহিলা কৃষক নেতা নুরুদ্দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করেন। সেই থেকেই এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি যুক্ত হয়ে তৈরি হয় লালমনিরহাট। এই জেলার মোট আয়তন প্রায় 1247 বর্গ কিলোমিটার এবং এই জেলার মোট জনসংখ্যা প্রায় 12,56,099 জন। বাসযোগে আপনি এই জেলাতে যেতে পারবেন, ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকার মতো। আর আপনি চাইলে ট্রেনেও যেতে পারেন, যার টিকিটের মূল্য শোভন চেয়ার 635 টাকা, স্নিগ্ধা 1214 টাকা, এসি সিট 1455 টাকা, এসি বাস 2180 টাকা। বর্তমানে আমি খুবই দৃষ্টিনন্দন সুন্দর একটি সেতুতে আছি, আর এই সেতুটি তিস্তা নদীর উপরে অবস্থিত। আর এই সড়ক সেতুর নাম হচ্ছে তিস্তা সড়ক সেতু। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই সেতু নির্মাণ করার আগে পাশেই হচ্ছে একটি রেল সেতু আছে। সেই রেল সেতুতে সাধারণ যানবাহন এবং রেল দুটোই চলাচল করত, কিন্তু পরবর্তীতে যখন 2012 সাল আসে এই সেতু উদ্বোধন হয়, তখন থেকে এইখান থেকে সাধারণ গাড়ি এবং যানবাহন চলাচল করে, আর পাশের যে রেল সেতুটি রয়েছে সেই রেল সেতু থেকে শুধুমাত্র রেল চলাচল করে। সুন্দর তিস্তা নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে এবং এই তিস্তা নদীর নাম অনুসারেই এই ব্রিজের নাম দেওয়া হয়েছে তিস্তা ব্রিজ। আর এই ব্রিজের এক পাশে রয়েছে রংপুরের কাউনিয়া উপজেলা এবং অপর পাশে রয়েছে লালমনিরহাট সদর উপজেলা। আমার পিছনে যে দৃষ্টিনন্দন সুন্দর রেল সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুর নাম হচ্ছে তিস্তা রেল সেতু, যেটি লালমনিরহাট জেলা এবং রংপুর জেলার সীমান্তে তিস্তা নদীর উপরে অবস্থিত।
ব্রিটিশ সরকার যখন 1753 সালে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেল সার্ভিস চালু করে, তখন থেকে তাদের প্ল্যান ছিল যে বাংলার বুক থেকে ভারতের এই প্রান্তে এবং ওই প্রান্তে রেল সার্ভিস চালু করবে, কারণ ব্রিটিশ সরকারের সৈন্য এবং রসদ আদান প্রদানের জন্য। সেই পরিপ্রেক্ষিতে 1778 থেকে 79 সালের মধ্যেই এই রেল সংযোগ কমপ্লিট করা হয় এবং রংপুর পর্যন্ত বিস্তৃত করা হয়, কারণ রংপুর তখন ছিল ব্যবসা বাণিজ্যের জন্য খুবই সমৃদ্ধ এবং প্রসিদ্ধ একটি নগরী এবং সেই অনুসারেই রংপুর থেকে লালমনিরহাট এবং আসাম পর্যন্ত এই রেল সংযোগ বিস্তৃত করা হয়। কিন্তু তারা রেল লাইন নির্মাণ করলেও এই তিস্তার বুকে তারা রেল ব্রিজটি নির্মাণ করতে পারেনি যে কোনো কারণবশত। তাই তারা এই তিস্তা পারাপারের জন্য সর্বপ্রথম বাষ্পচালিত যে ফেরি রয়েছে সেই ফেরিটা ব্যবহার করত এবং পরবর্তীতে অনেক কষ্টে 1899 থেকে 1900 সালের মধ্যে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। 1971 সালে যুদ্ধের সময় এই তিস্তা ব্রিজটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং 1972 সালে যা সংস্করণ করা হয়, কিন্তু পরবর্তীতে 2012 সালে পাশেই সড়ক সেতু নির্মাণের ফলে এখান থেকে আবার সংস্করণ করে এটিকে রেল সেতু হিসাবে রূপান্তরিত করা হয়। সো লালমনিরহাট জেলায় যদি আপনি ঘুরতে আসেন, অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন এই তিস্তার বুকে তৈরি হওয়া রেল সেতু এবং সড়ক সেতু থেকে। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব লালমনিরহাটের বিখ্যাত সেই তিস্তা ব্যারেজ দেখতে। বর্তমানে এখন আমি আছি তিস্তা ব্যারেজ বা তিস্তা সেচ প্রকল্পে, যেটি উত্তরাঞ্চলে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প। দেশের সবথেকে বৃহৎ এই সেচ প্রকল্পটি তিস্তা নদীর উপরে অবস্থিত এবং তিস্তা নদীর নাম অনুসারেই এই প্রকল্পটির নামকরণ করা হয়েছে তিস্তা সেচ প্রকল্প, যেটি তিস্তা ব্যারেজ হিসেবেই বেশি পরিচিত। দেশের সর্ববৃহৎ এই সেচ প্রকল্পের মাধ্যমে নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর এই জেলাগুলোতে প্রায় 5,40,000 হেক্টর জমিতে সেচ প্রদান করা হয়। এই তিস্তা ব্যারেজের নির্মাণের উদ্যোগ নেওয়া হয় অনেক আগে থেকেই, কিন্তু দেশভাগ, রাজনৈতিক অস্থিরতা এবং বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধের কারণে এই কাজ অনেকটাই পিছিয়ে যায় এবং 1979 সালে এর কাজ শুরু করা হয় এবং যেটি শেষ করা হয় 1990 সালে এবং এটি উদ্বোধন করা হয় 1990 সালের 5ই আগস্ট। আর এই তিস্তা ব্যারেজের নির্মাণ ব্যয় তখনকার সময়ে ছিল 1500 কোটি টাকা।
লালমনিরহাট এবং নীলফামারী জেলার সীমান্তবর্তীতে অবস্থিত হওয়ার ফলে লালমনিরহাট জেলা থেকেও এবং নীলফামারী জেলা থেকেও এখানে প্রচুর পরিমাণ মানুষ ঘুরতে আসে। বিশেষ করে বিকেলবেলাতে এই তিস্তা নদীর সৌন্দর্য আর দেশের সর্ববৃহৎ যে তিস্তা ব্যারেজ আছে, এই ব্যারেজটি দেখার জন্য এখানে আসে, যার ফলে এই স্থানটি এখন পর্যটন স্পট হিসাবে বিশেষভাবে পরিচিতি লাভ করেছে। তিস্তা নদীর পাড়ে বসে এই সতেজ বাতাস প্লাস এই যে আমার পিছনে যে তিস্তা ব্যারেজের সৌন্দর্য দেখতে আসলে ভীষণ ভালো লাগবে আপনার। আর এখানে হচ্ছে অনেক কিছু পাওয়া যায়, যেমন ফুচকা, চটপটি, ঝালমুড়ি, যাই বলেন না কেন টুকটাক সব কিছুই এখানে আপনি পাবেন। আর বিকেল বেলাতে তো এখানে আসলে আপনি জায়গাই পাবেন না, আর শুক্রবার যদি আসেন তাহলে তো কোনো কথাই নেই। সত্যি কথা বলতে তিস্তা নদীর সতেজ বাতাস আপনার মনকে শান্ত করে দিবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নৌকা, এই নৌকাতে চড়ে আপনি এই তিস্তার বুকে দাপিয়ে বেড়াতে পারবেন বা ঘুরতে পারবেন এবং জনপ্রতি খরচ হবে আপনার 20 টাকা। আর ওই পাশে স্পিড বোট রাইড আছে, সেটা যদি নেন তাহলে জনপ্রতি আপনার খরচ হবে 50 টাকার মতো। তিস্তা নদীর এত সুন্দর দৃশ্য এবং সতেজ বাতাসের সাথে দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প দেখলে আপনার অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার ভালো লেগেছে। সো আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই হয়ে যাবেন এই তিস্তা সেচ প্রকল্প থেকে দেখে যাবেন এর আসল সৌন্দর্য। এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাব বুড়িমারি স্থলবন্দর দেখতে। বর্তমানে এখন আমি আছি লালমনিরহাটের অন্যতম বিখ্যাত একটি জায়গায়, সেটির নাম হচ্ছে বুড়িমারি স্থল বন্দর। অ্যাকচুয়ালি আপনি যখন এখানে আসবেন আপনার মধ্যে অন্যরকম একটা ফিল হবে, কারণ আমার পিছনে রয়েছে ভারত। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে হচ্ছে ভারতের যে ট্রাকগুলো সেগুলো হচ্ছে আসে। এখানে এই ট্রাকে অনেক কিছু আছে, যেমন হচ্ছে পাথর আছে, পাথরের সংখ্যা বেশি, আর এই পাথর নাকি নেপাল থেকে আসে। আর এই বুড়িমারি স্থলবন্দর হচ্ছে লালমনিরহাটের পাঁচগ্রাম উপজেলার একেবারে ভারতের সীমানায় অবস্থিত। এ পাশে তো বাংলাদেশ আর ওপাশে ভারতের চ্যাংরাবান্ধা অবস্থিত। আর মূলত এই স্থলবন্দরটি পণ্য আনা নেওয়া এবং পণ্য খালাসের ক্ষেত্রে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। আমি সুপার ডুপার এক্সাইটেড because আমি এখন আছি সীমান্ত পিলারে, এই যে ইন্ডিয়াতে দাঁড়ানো, ইন্ডিয়ার 842 নাম্বার পিলার, আর এই পাশে লেখা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের 842 নাম্বার পিলার এটি। আসলে এটি হচ্ছে বুড়িমারি স্থলবন্দর।
আসলে বুড়িমারির স্থলবন্দরের ওই যে বাজারের ওই পাশ থেকে আমরা চলে আসি এখানে। একটা ভাই বলছে যে ভাই এখানে গ্রামের দৃশ্যটা আসলে সুন্দর, তো আমরা আসলাম, এসে বেশ সুন্দর দৃশ্য দেখতে পেলাম। অ্যান্ড সত্যি কথা বলতে সবথেকে বেশি ভালো লেগেছে এই যে কাঁটাতারের বেড়া দেখে। এখানে আপনি আসলে খুব কাছ থেকে আপনি কাঁটাতারের বেড়া দেখতে পারবেন। অন্যরকম একটা ভালো লাগা কাজ করে যে আমি এপারে বাংলাদেশ, ওপারে হচ্ছে ভারত বা ইন্ডিয়া, আমি একেবারে দেশের শেষ প্রান্তে। সত্যি কথা বলতে আমরা যারা বর্ডার সীমান্তে থাকি না তাদের কাছে কিন্তু এটি অনেক বড় এবং অনেক প্রশান্তিদায়ক যে আমি একেবারে ভারতের কাছে গিয়েছি, ভারতের বর্ডারগুলোকে দেখেছি। সো আপনারা যদি হচ্ছে এই স্থলবন্দরে আসেন, একটু যদি অনুমতি পান, তাহলে এই গ্রামগুলোকে ঘুরে দেখবেন, দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে সরাসরি চলে যাব ঐতিহ্যবাহী সেই 3 বিঘা করিডোর দেখতে।
আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি একটি ঐতিহাসিক জায়গায় আছি, আর এই জায়গার নাম হচ্ছে 3 বিঘা করিডোর। মূলত এটি একটি করিডোর বাংলাদেশ এবং ভারতের। আমার পিছনে রয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়ার হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স মানে বিএসএফ এর ক্যাম্প রয়েছে এবং এর অপর পাশে রয়েছে বাংলাদেশ। মূলত এটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটি বর্ডার, যেটি পার হয়ে আবার বাংলাদেশে প্রবেশ করতে হয়। আর যে ইন্ডিয়ার অংশটুকু পার হয়ে যেতে হয় সেটি হচ্ছে মাত্র 3 বিঘা। আর এই 3 বিঘার কারণেই এইটুকু জায়গাকে বলা হয় 3 বিঘা করিডোর।
আমি এখন যেখান দিয়ে বাইক চালাচ্ছি এটি হচ্ছে ভারতে, আর ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা হচ্ছে এটি। আর পূর্বে এই করিডোরটি 12 ঘন্টা উন্মুক্ত থাকতো, তাতে এই দহগ্রাম এবং অঙ্গরপোতার যে জনগণ তাদের কঠিন সময় পার করতে হতো, কারণ সে সময় সেখানে হসপিটাল কিংবা শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। এর পরবর্তীতে 6 সেপ্টেম্বর 2011 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রী একটি চুক্তি করে এবং সেই চুক্তি অনুসারে এই করিডোরটি 24 ঘন্টা উন্মুক্ত করে দেওয়া হয় এবং 2011 সালে 19 অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই করিডোরটি উন্মুক্ত করে দেওয়া হয়।
আমার পিছনে রয়েছে দহগ্রাম উচ্চ বিদ্যালয়, আর দহগ্রাম ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের ইউনিক একটি ইউনিয়ন, কারণ এই ইউনিয়নে আপনার প্রবেশ করতে হলে 3 বিঘা যে করিডোর আছে সেই করিডোর পার হয়ে আপনার প্রবেশ করতে হবে। মানে আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকবেন, আবার হচ্ছে 3 বিঘা ওই করিডোরটা পার হয়ে তারপর আবার বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলেই এই যে দহগ্রাম ইউনিয়নটা আপনি পেয়ে যাবেন। আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই মিস করবেন না এই 3 বিঘা করিডোরকে। এখানে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন এবং এই 3 বিঘা করিডোর পার হয়ে আবার বাংলাদেশে যাবেন, আপনার ভীষণ ভালো লাগবে।
এখন এখান থেকে সরাসরি চলে যাব তুষভান্ডার জমিদার বাড়ি দেখতে।
আমার পিছনে একটি জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়ির নাম হচ্ছে তুষভান্ডার জমিদার বাড়ি, যেটি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত করেন মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য নামে একজন ব্যক্তি। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। তিনি এইখানে এসেছিলেন জমিদারিত্ব করার জন্য এবং এই জমিদার বাড়ি তিনি প্রতিষ্ঠিত করেন প্রায় 400 বছর আগে। রাজা প্রাণনারায়ণের রাজত্বকালে এখানে এই জমিদার আসেন এবং তখনকার সময় কিন্তু ধর্মীয় কাজের জন্য জমি বরাদ্দ করা হতো বা জমি দান করা হতো। কিন্তু এই জমিদার ছিল একজন ব্রাহ্মণ, তিনি কোনোভাবেই এই দান নিতে রাজি ছিলেন না। তিনি এর বদলে কর দিতে চেয়েছিলেন, কিন্তু রাজা কর নিতে রাজি হয়নি। কিন্তু পরবর্তীতে তিনি রাজি হয়েছেন, বাট তিনি বলেছেন শুধু ধানের যে তুষ আছে সেটি দেওয়ার জন্য। তাই এই জমিদার এই 9টি মৌজা থেকেই তুষ সংগ্রহ করে এখানে রাখতো এবং এখানে রাখার ফলে এই জমিদার বাড়ির নাম হয়েছে তুষ ভান্ডার জমিদার বাড়ি। এই তুষভান্ডার জমিদার বাড়িতে দেখার তেমন একটা কিছুই নেই। এখন আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র এটাই আছে, আর এখন এটি ভূমি অফিসে রূপান্তরিত হয়েছে। আর এখানে আসলে আপনি এর ইতিহাস জানতে পারবেন, প্লাস এই যে জমিদারিত্বের পর্যায়ক্রমে যে কে কে জমিদারিত্ব গ্রহণ করেছে সেটি খুব সুন্দর করেই এখানে লেখা আছে। আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন এবং আপনার হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেখে যাবেন এই তুষ ভান্ডার জমিদার বাড়িটি।
এখন এই জমিদার বাড়ি থেকে সরাসরি চলে যাবো সুন্দর একটি চা বাগান দেখতে, যেটির নাম হচ্ছে হাজীগঞ্জ চা বাগান।
আমি এখন লালমনিরহাট একটি চা বাগানে আছি। লালমনিরহাটে আপনি ছোট ছোট অনেক চা বাগান পেয়ে যাবেন, তবে শহরের খুব কাছেই আপনি পেয়ে যাবেন এই চা বাগানটি। এবং এই চা বাগানের নাম হচ্ছে হাজীগঞ্জ চা বাগান, যেটি মূল শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত। লালমনিরহাট জেলায় এসে যে আমি এই চা বাগান দেখতে পারবো সেটি আমি কখনো ভাবিনি। আমি দেখলাম যে জেলা শহরের খুব কাছেই একটি চা বাগান আছে, তাই ছুটে আসলাম এখানে। কিন্তু আমি যতটা বড় ভেবে এসেছি চা বাগানটি ঠিক অতটা বড় নয়, ছোটোর মধ্যে এই চা বাগানটি আসলে তৈরি করা হয়েছে বা এই চা রোপণ করা হয়েছে। আসলে মূলত এটি 2 থেকে 2.5 বিঘা জমির উপরেই এই চা বাগানটি রোপণ করা হয়েছে। আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন, চান যদি হচ্ছে এই চা বাগানের মধ্যে আপনি কয়েকটা ছবি বা ভিডিও করবেন, তাহলে এখানে আসতে পারেন, আর নয়তো আসার দরকার নেই, কারণ ছোট একটি চা বাগান আপনার দেখে অতটা ভালো লাগবে না। তো লালমনিরহাট জেলায় যদি আপনি আসেন আর আপনার হাতে যদি এক্সট্রা সময় থাকে তাহলে এখানে আপনি আসতে পারেন।
এখন এখান থেকে সরাসরি চলে যাব তিস্তা নদীর পাড়ের ক্রসবার দেখতে।
বর্তমানে আমি খুবই সুন্দর একটি জায়গায় আছি, কারণ এটি হচ্ছে তিস্তা নদীর পার, আর এটি হচ্ছে একটি ক্রসবার, আর এই ক্রসবারের নাম হচ্ছে তাজপুর ক্রসবার।
এই ক্রসবারগুলো সাধারণত নদী ভাঙন রোধে নির্মাণ করা হয়েছে। আমি এখন আছি তাজপুর, আর ওদিকে রাজপুরে আরও একটি সেমভাবে হচ্ছে ক্রসবার আছে। আর এই দুটি ক্রসবারের ফলে এখানের গ্রামগুলো নদী ভাঙনের হাত থেকে আসলে রক্ষা পেয়েছে। তিস্তা নদীর পাড়ে সতেজ বাতাস এখানে আসলে আপনি পেয়ে যাবেন। আসলে এই জায়গাটি ভীষণ সুন্দর, কারণ সামনেই হচ্ছে তিস্তা নদী। দেখেন জায়গাটিকে কতটা পরিমাণ বেশি সুন্দর লাগে। মূলত বিকেলবেলাতে এখানে মানুষের আনাগোনা হয়, আর শুক্রবার আসলে তো কোনো কথাই নেই। এই ক্রসবারগুলোতে মানুষ এসে ভরে যায় এবং এখানে ছবি ভিডিও সবাই তোলে। তো আপনি যদি এখানে আসেন অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন এই তিস্তার সুন্দর ক্রসবারগুলো।
এখন এখান থেকে সরাসরি চলে যাব লালমনিরহাট শহরের কেন্দ্রীয় শিশু পার্ক দেখতে।
বর্তমানে এখন আমি আছি লালমনিরহাট শহরে অবস্থিত একটি শিশু পার্কে, আর এই শিশু পার্কের নাম হচ্ছে কেন্দ্রীয় শিশু পার্ক। আর এখানে প্রবেশ করতে হলে আপনার টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র 20 টাকা। শহরের মধ্যে খুব শুনশান, নিরিবিলি এবং সুন্দর যদি পার্ক খুঁজতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনার শিশু পার্কে। যদিও এটির নাম হচ্ছে শিশু পার্ক, বাট আপনি যদি বিকেলের আগে আসেন তাহলে এটিকে মনে হবে আপনার অ্যাডাল্ট পার্ক। সকাল থেকে দুপুর বেলা পর্যন্ত অ্যাডাল্টদের আনাগোনা থাকলেও বিকেল গড়ানোর সাথে সাথে এখানে ফ্যামিলিরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, কারণ এখানে বেশ কতগুলো রাইড আছে। সেই রাইডগুলোতে উঠতেই কিন্তু বিকেল বেলাতে এইখানে শিশুদের বেশ আনাগোনা থাকে। সো আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন আর যদি চান যে শহরের মধ্যে একটু সময় কাটাবেন, তাহলে ঘুরে যেতে পারেন এই শিশু পার্কে।
আর এখান থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনি খুবই সুন্দর একটি জায়গায় যেতে পারবেন।
বর্তমানে আমি খুবই সুন্দর একটি জায়গায় আছি, আর এই জায়গা হচ্ছে লালমনিরহাটের হাতির ঝিল নামে একটি জায়গা। যদিও পুরো নাম হচ্ছে মাঝ রাস্তা, বাট এই নামটি কে কবে কত সালে হাতির ঝিল দিয়েছে সেটির সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। বাট এটির সাথে হাতির ঝিলের কোনো মিল নেই, কিন্তু জায়গাটি অনেক সুন্দর। ছোট একটি রাস্তা, দুই পাশে পানি। আসলে মূলত এই কারণেই কিন্তু এই জায়গাটাকে একটু বেশি সুন্দর লাগে। আর এই জায়গাটা জনপ্রিয় কাদের কাছে জানেন? কপত কপতির কাছে। তারা কিন্তু দুপুরের দিকে আসে, আবার বিকেলের দিকেও আসে। আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কারণ সতেজ একটা বাতাস আপনি এখানে আসলে পাবেন। আর এখানে বসে সুন্দর এই প্রকৃতি উপভোগ করার জন্য কিন্তু বেঞ্চের ব্যবস্থা করেছে। আপনি এখানে আসলে কিন্তু খুব সতেজ একটা বাতাস পাবেন এবং সুন্দর পরিবেশও পাবেন।
আর এখানে ছোট একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনি ফুচকা, চটপটি, হালিম, আইসক্রিম এবং ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। সর্বমোট মিলিয়ে ছোট এই জায়গার মধ্যে খুবই সুন্দর একটি বিকেল কাটাতে পারবেন। এখন এখান থেকে সেই বিখ্যাত লালমনিরহাট বিমানবন্দরটি পার হয়ে সরাসরি চলে যাব ঐতিহ্যবাহী একটি মসজিদ দেখতে।
আমার পিছনে দৃষ্টিনন্দন খুবই সুন্দর একটি মসজিদ রয়েছে, যে মসজিদের নাম হচ্ছে নিদারিয়া মসজিদ, যেটি লালমনিরহাট সদর উপজেলার পঞ্চগ্রামে অবস্থিত। সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণ করেন তখনকার সুবেদার মনসুর খাঁ। তিনি 1176 হিজরি সনে এই মসজিদটি নির্মাণ করেন। আর এই মসজিদটি হচ্ছে লালমনিরহাট জেলার অন্যতম একটি পুরাকীর্তি। এই মসজিদটি নির্মাণে খুবই ইন্টারেস্টিং একটি কাহিনী আছে। কথিত আছে, মনসুর খাঁ যখন এখানে সুবেদার ছিলেন, যখন এই মসজিদটি নির্মাণ করেননি, তখন তার দাড়ি ওঠেনি। তিনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ তার দাড়ি উঠিয়ে দেয়। পরবর্তীতে তার দাড়ি ওঠার ফলে তিনি তার প্রতিশ্রুতি অনুসারে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি লালমনিরহাট জেলার একটি দর্শনীয় স্থান। আপনি যদি লালমনিরহাট জেলা ঘুরতে আসেন বা বেড়াতে আসেন, অবশ্যই অবশ্যই সুন্দর এই মসজিদটি দেখে যাবেন।